পাকিস্তান ট্যুরের জন্য প্রথমেই অনলাইনে পাকিস্তানের ভিসা আবেদন করতে হবে। ঘরে বসে অথবা যে কোনো কম্পিউটারের দোকানের মাধ্যমে এই আবেদন করা যাবে। এখন ভিসা ফ্রি হওয়ায় টাকা পয়সা একদমই লাগে না, ই ভিসা পেয়ে যাবেন একদম ফ্রি। ভিসা আসার পর টিকিট কনফার্ম করতে হবে। পাকিস্তানের উত্তরাঞ্চলে ঘুরতে চাইলে আমরা অবশ্যই লাহোরে যাব, কারণ ইসলামাবাদ বা করাচির ভাড়া বেশি। Dhaka to Lahore round ticket যাওয়া আসা এর দাম পড়ে প্রায় 15,000 টাকা থেকে শুরু করে 1 লাখ অবধি। আপনার সুবিধা মতো কম খরচের একটা এয়ারলাইন্সের টিকিট বুকিং করে নেবেন। এভাবে বিমানে যোগে পৌঁছাতে হবে লাহোরে। লাহোর থেকে বাসে ফেরে পৌঁছাতে হবে রাজধানী ইসলামাবাদে। লাহোর এয়ারপোর্ট থেকে বেরিয়ে ট্যাক্সি অথবা অন্য কিছুতে ভাড়া করে চলে যাবেন সিটি বাস স্টেশনে। লাহোর টু ইসলামাবাদ রুটের যে কোনো একটা বাসে উঠে প্রায় 5 ঘন্টা জার্নি করে চলে আসবেন ইসলামাবাদ। খরচ পড়বে 1000 টাকার মতো। ইসলামাবাদে অনেক ক্যাটাগরি হোটেল রয়েছে, আপনার বাজেট অনুযায়ী একটা বেছে নিয়ে দু একদিন থাকতে পারেন সেখানেও। আমার কাছে মনে হয়েছে ইসলামাবাদ বিশ্বের দ্বিতীয় সুন্দরতম রাজধানী, তাই চাইলে কয়েকদিন সেখানে অবস্থান করে ঘুরে দেখতে পারেন অত্যন্ত সুন্দর এবং আধুনিক এই শহরটিকে। এবারে আসা যাক কারেন্সি চেঞ্জিংয়ে। লাহোরে এসেই প্রথমে কোনো ব্যাংক বা এয়ারপোর্টের কোনো নির্দিষ্ট স্থান থেকে বাংলাদেশি টাকাকে রুপিতে কনভার্ট করে নেবেন। নর্মালি 100 টাকাকে 190 রুপি, তবে কনভার্টের সময় কিছুটা কম পাওয়া যায়। এবার শুরু করা যাক মূল ট্যুর। এবার ইসলামাবাদ থেকে শুরু করে আপনার মূল ট্যুর শুরু হতে যাচ্ছে। খাইবার পাখতুনখোয়া, গিলগিট, বালুচিস্তান এবং আজাদ কাশ্মীর প্রদেশের যে কোনো অঞ্চল ট্যুরে যেতে পারেন এখান থেকেই। এবার আপনি দুই পদ্ধতিতে ট্যুর করতে পারেন, স্বাধীনভাবে নিজের ইচ্ছা মতো অথবা কোনো ট্রাভেল এজেন্সি বুক করার মাধ্যমে। পাকিস্তানে আপনার যদি কোনো পরিচিত ব্যক্তি থাকে তাহলে তাকে নিয়ে স্বাধীনভাবে পর্যটন অঞ্চলগুলো ঘুরে দেখতে পারেন, অথবা আপনি যদি উদ্যোগী হন এবং আগে থেকেই পর্যটন স্পটগুলো সম্পর্কে ভালোভাবে তথ্য জেনে নেন তাহলে নিজের উদ্যোগেই ট্যুর করতে পারেন, এতে খরচও কম হবে। আর যদি আপনি বিদেশ ভ্রমণ সম্পর্কে একেবারেই অনভিজ্ঞ হন বা নিজের উদ্যোগে ট্যুর করতে অপারগ হন তাহলে একটা ট্রাভেল এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবার আসা যাক খরচ কত হতে পারে সে সম্পর্কে। প্রথমেই বলে রাখি, পাকিস্তানে থাকা খাওয়া এবং অভ্যন্তরীণ যাতায়াত খরচ বাংলাদেশের মতোই বা এর চেয়েও কম। তাই আপনি সেখানে যতদিনই থাকুন না কেন তাতে খরচ তেমন বাড়বে না।
মূল খরচটাই হলো বিমান ভাড়া। তাহলে চলুন জেনে নেওয়া যাক পাকিস্তান ট্যুরের প্রধান কিছু খরচ। পাকিস্তানি ভিসার মূল্য একেবারে ফ্রি। ঢাকা টু লাহোরের বিমান ভাড়া প্রায় 55,000 থেকে শুরু করে 1 লাখ টাকা। লাহোর টু ইসলামাবাদ যাওয়া আসা বাস ভাড়া পড়বে 2 থেকে 3 হাজার টাকা। ধরুন পাকিস্তানে 15 থেকে 20 দিন অবস্থান করলে হোটেল বিল, খাবার, যাতায়াত, ঘোরাঘুরিতে খরচ হবে আনুমানিক 15 থেকে 25 হাজার টাকা। এটা হচ্ছে সিঙ্গেল একজনের হিসাব, কিন্তু গ্রুপ ট্যুরে গেলে খরচ অনেক কমে যাবে। ধরুন চারজনের একটা গ্রুপে গেলেন, তাহলে একটা ডবল বেডের রুমে ভাড়া নিয়েই চারজন থেকে যেতে পারবেন। কিছু জায়গায় যেতে হলে গাড়ি ভাড়া নিয়ে যেতে হবে, সেসব ক্ষেত্রে একজনের ভাড়াতেই চারজন ঘুরতে পারবেন। এভাবেই বিভিন্ন ক্ষেত্রে খরচ কমে আসবে। তাই অবশ্যই গ্রুপ হিসেবে 4-5 জন মিলে যাবেন।